বৃষ্টির দিনে বিকালে এরকম গরম গরম পেঁয়াজি খেতে কিন্তু মন্দ লাগে না। আমি এখানে 5টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো খুব ভালো করে কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, 1 চামচ আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, একটু চাট মশলা আর একটু ধনে গুঁড়ো। 5টা পেঁয়াজের জন্য আমি এখানে 1 বাটি বেসন ব্যবহার করছি। পেঁয়াজের সঙ্গে বেসন আর মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, তাহলে বেসন খুব ভালোভাবে ফুটে যাবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিতে হবে। 10 মিনিটেই কিন্তু আপনার এই পেঁয়াজি রেডি হয়ে যাবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমি এবার অন্য শেপ করে আরও কয়েকটা পেঁয়াজি ভেজে নিচ্ছি। গরম গরম কিন্তু দুর্দান্ত লাগে।